পূর্ব আকাশের কুয়াশা ভেদ করে সূর্য যখন উকি দেয়, ঠিক তখনই রসের পাত্র হাতে মদনমোহন ছুটে যান তার খেজুর বাগানের দিকে। প্রতিটি গাছে ঝুলছে পাত্র, ফোঁটায় ফোঁটায় জমছে খাঁটি রস। Jagdishpur রংপুরের ছোট্ট এই গ্রাম এখন পরিচিত খেজুরের রসের গ্রাম নামে। পুরো গ্রাম যেন কুয়াশার চাদরে মোড়ানো। সারি সারি দাঁড়িয়ে আছে খেজুর গাছ। ভোরের ধূসর আলোয় ঝুলছে বোতল ভর্তি টসটসে রস। প্রায় 40 বছর আগে স্কুলে পড়ার সময় বিভিন্ন জায়গা থেকে কুড়িয়ে আনা খেজুরের চারা রোপণ করেছিলেন রংপুরের Jagdishpur গ্রামের মদনমোহন নামের এক উদ্যোক্তা। প্রথম 20 বছর কোনো ফল না মিললেও এখন সেই গাছ থেকে আয় করছেন লাখ লাখ টাকা।
লোকজন আমার দূর দূরান্ত থেকে আসে, এসায় খেয়ে দিয়ে কি দাদা কি অমৃত পেলাম, কি স্বাদ পেলাম। আসলে গাছ থেকে নামার সঙ্গে সঙ্গে রসটা খাওয়ারই একটা যে মজা, এই মজাটা আমি সর্বসাধারণের কাছ থেকে আমার প্রাপ্তি হয়। তো সেই প্রাপ্তিতেই আমি হচ্ছে কি, আমি একটা শীতল হয়ে যাই যে আমার কৃষি আজকে সার্থক। গত বছরে প্রায় 4-4.5 লক্ষ টাকা বিক্রি করছি, তাতে 1-1.5 লক্ষ টাকা খরচা দাঁড়ায়। হ্যাঁ, মনে করেন 3 ভাগের 2 ভাগেই লাভ, 1 ভাগ যায় খরচা।
প্রতিদিন গাছগুলো থেকে মিলছে 5 থেকে 7 লিটার করে রস। শীতের কনকনে ভোর উপেক্ষা করে দূর দূরান্ত থেকে দল বেঁধে আসছেন মানুষ। বন্ধু স্বজন নিয়ে রস খেয়ে তুলছেন তৃপ্তির ঢেকুর।
গাছ থেকে যখন রসটা প্রথমে নামাই নেয়, ওই সময় মানে রসের স্বাদটা এত সুন্দর লাগে যে যার জন্য সকালবেলায় আসা।
রস খাওয়ার জন্য 20 থেকে 25 কিলোমিটার দূর থেকে আসছি। আর এটা আমরা প্রতি বছরে খাই। এটা খাওয়ার লোভটা এত যে সকালবেলা না আসলে বুঝতে পারবেন না কেউ।
প্রচুর লোক আছে, রসের খুব স্বাদ তো, তাতে টাটকা রস, এই জন্য লোকজন খুব আসে।
ভোরবেলা শুরু করি, 4টের দিকে নামা শুরু করি, এই যে 6টা বা 6:30 7টার মধ্যে আমার নামানামি ক্লিয়ার হয়ে যায়।
এখন মদনমোহনের বাগানে রয়েছে শতাধিক খেজুর গাছ। মৌসুম শেষে রস বিক্রি করে আয় করছেন 5 থেকে 7 লাখ টাকা পর্যন্ত।
প্রতি বছর শীত মৌসুমে মদনমোহন এই রস বিক্রি করে আয় করছেন লাখ লাখ টাকা। নিজের পাশাপাশি অন্যদের করছেন এই পেশায় উদ্বুদ্ধ। এই স্বাদ যেন অমৃত। রেদওয়ান হিমেল, সময় সংবাদ, Rangpur.